মাত্র 2 গ্রাম ওজনের ডিভাইসটি বাচ্চার গলায় লকেট হিসেবে থাকবে। বাচ্চারা যখন পানিতে পড়বে, পানিতে পড়ে যাওয়ার সাথে সাথে সেই বাচ্চার অভিভাবকের কাছে কল যাবে, সেই বাচ্চার বাসায় সাইরেন বাজবে, সেই বাচ্চা কোন পুকুরে পড়েছে সেটাও দেখা যাবে জিপিএস ট্র্যাকারের মাধ্যমে।
নদী ঘেরা দ্বীপ জেলা ভোলা, চারপাশে নদী, খাল, পুকুর আর জলাশয়। একদিকে যেমন জীবনের গতি, অন্যদিকে তেমনি প্রতিদিন লুকিয়ে থাকে মৃত্যুর ফাঁদ। বিশেষ করে শিশুদের জন্য পানি এখানে এক আতঙ্কের নাম। প্রতি বছর পানিতে ডুবে শত শত শিশু প্রাণ হারায়। পরিসংখ্যান বলছে, দেশের অন্যান্য বিভাগের তুলনায় বরিশাল বিভাগে পানিতে ডুবে শিশু মৃত্যুর হার প্রায় দ্বিগুণ, আর সেই তালিকায় ভোলা অন্যতম। এই ভয়াবহ বাস্তবতার মাঝেই এক তরুণের হাত ধরে জন্ম নিচ্ছে আশার আলো। চলতি বছরের 6 জানুয়ারি ভোলার মনপুরা উপজেলার একটি পুকুরে পানিতে ডুবে মারা যায় 2 বছর বয়সী শিশু আরিশা। শুধু তাই নয়, এর আগেও এই পরিবারের দুই শিশু পানিতে ডুবে প্রাণ হারিয়েছিল। এই পরিবারের তিন শিশুর এমন করুণ মৃত্যু যেন পুরো গ্রামকেই শোক স্তব্ধ করে দেয়। কিন্তু সেই শোকেই একদিন রূপ নেয় শক্তিতে। এই পরিবারেরই এক তরুণ তাহসিন শিশুদের পানিতে ডুবে মৃত্যুর এই মর্মান্তিক অধ্যায় থামাতে তিনি নেমে পড়েন নতুন এক অভিযানে। তাহসিনের আবিষ্কৃত ডিভাইসটির নাম চাইল্ড সেফটি ডিভাইস। দেখতে ছোট একটি লকেটের মতো, ওজন মাত্র 2 গ্রাম, যা শিশুর গলায় ঝুলিয়ে রাখা যাবে। শিশু যদি অসাবধানতা বশত পানিতে পড়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে বাজবে সাইরেন। শিশুর অভিভাবকের মোবাইলে যাবে কল, দেখা যাবে শিশুটি কোন জায়গায় পানিতে পড়েছে তার লোকেশনও। ফলে মুহূর্তের মধ্যেই উদ্ধার করে শিশুর প্রাণ বাঁচানো সম্ভব।
আমাদের দ্বীপ জেলা ভোলায় একেবারে নদ নদী খাল বিল সবচেয়ে বেশি। আমরা দেখি যে প্রতিদিন 1 থেকে 2 জন করে শিশু পানিতে ডুবে মারা যায়। আমরা এরকমও দেখেছি যে ছোট ভাই পানিতে পড়ে গিয়েছে, বড় ভাই তাকে উদ্ধার করতে গিয়ে বড় ভাই পানিতে ডুবে মারা গিয়েছিল।
তাহসিন জানান, ডিভাইসটি পানির সংস্পর্শে এলেই পানিতে থাকা মুক্ত ইলেকট্রন সুইচের মতো কাজ করে। সঙ্গে সঙ্গে সিগন্যাল চলে যায় ঘরে থাকা রিসিভারে। রিসিভার বাজিয়ে দেয় সাইরেন। একই সঙ্গে অভিভাবকের ফোনে স্বয়ংক্রিয়ভাবে কল যায়। চাইলে জিপিএস এর মাধ্যমেও শিশুর অবস্থানও জানা যায়।
2023 সালের 1 ডিসেম্বর যখন আমার এলাকার একটা বাচ্চা পানিতে পড়ে মৃত্যুবরণ করে, তখন থেকে আমি এই সমস্যাটা নিয়ে রিসার্চ শুরু করি। দীর্ঘ 8 থেকে 9 মাস রিসার্চের পর আমি একটি ডিভাইস তৈরি করি। মাত্র 2 গ্রাম ওজনের ডিভাইসটি বাচ্চার গলায় লকেট হিসেবে থাকবে। বাচ্চারা যখন পানিতে পড়বে, পানিতে পড়ে যাওয়ার সাথে সাথে সেই বাচ্চার অভিভাবকের কাছে কল যাবে, সেই বাচ্চার বাসায় সাইরেন বাজবে, সেই বাচ্চা কোন পুকুরে পড়েছে সেটাও দেখা যাবে জিপিএস ট্র্যাকারের মাধ্যমে।
তাহসিন মনপুরা উপজেলার হাজিরহাট ইউনিয়নের সোনারচর গ্রামের কারি আব্দুল হালিম মিয়ার ছেলে। তিনি বর্তমানে Daffodil Institute of Engineering and Technology কলেজের দ্বিতীয় সেমিস্টার ছাত্র। তাহসিন বলেন, আমার দুই খালাতো বোন পানিতে ডুবে মারা যাওয়ার পর বিষয়টি আমাকে গভীরভাবে নাড়া দেয়। আমি তখনই ভাবি, এই মৃত্যুগুলো কি থামানো যায় না? সেই প্রশ্ন থেকেই গবেষণা শুরু করি। প্রায় ৮ থেকে ৯ মাস পর এই ডিভাইসটি তৈরি করতে সক্ষম হই।
এই ডিভাইসটা নিয়ে আমার পরবর্তী প্ল্যান হচ্ছে যে বাচ্চার গলায় একটি মালার মতো বস্তু থাকবে অথবা মাঝে একটি বেল্টের মতো বস্তু থাকবে। তো বাচ্চারা যখন পানিতে পড়বে, পড়ে যাওয়ার সাথে সাথে যেন ওই গ্যাস বেলুনটা ফুলে ওঠে, ফলে বাচ্চাটাকে পানিতে ভাসিয়ে রাখবে, যেন উদ্ধার কাজ চলতে যদি 2-3 মিনিট সময়ও প্রয়োজন হয় যেন বাচ্চাটা না ডুবে মরে। আর পাশাপাশি প্ল্যান হচ্ছে বাচ্চাটাকে একটা সুরক্ষা কবচের মতো একটা রেঞ্জের মধ্যে রাখা, যেন ঘরের থেকে 10 মিটার বা 20 মিটার বাহিরে গেলে বাচ্চার যেন ওই সীমা অতিক্রম করলেই বাসায় সাইরেন বাজে ইত্যাদি ইত্যাদি। দীর্ঘ সময় রিসার্চের পরিশ্রমটা যেন বৃথা না যায়, আমি যেন এই ডিভাইসটি ব্যবহারের পর্যায়ে নিয়ে যেতে পারি, জন্য ইউনিসেফ, সরকারি সংস্থা বা সরকারকে পাশে চাই অবশ্যই।
তিনি জানান, ডিভাইসটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় ৩০ থেকে ৪০ হাজার টাকা। তবে বাণিজ্যিকভাবে উৎপাদন করলে ১.৫ থেকে ২ হাজার টাকার মধ্যেই বাজারে আনা সম্ভব। তাহসিনের বাবা কারি আব্দুল হালিম বলেন, আমার ছেলে ছোটবেলা থেকেই ইলেকট্রনিক্স নিয়ে কাজ করে। আজ সে এমন একটি ডিভাইস বানিয়েছে যা হাজারো শিশুর প্রাণ বাঁচাতে পারে। সরকারের সহায়তা পেলে এটি সারা দেশে ছড়িয়ে দেওয়া সম্ভব।
ভোলা জেলাতে প্রচুর পরিমাণ শিশু পানিতে বর্ষা থেকে শুরু করে শীতকালীন পর্যন্ত প্রচুর পরিমাণে শিশু পানিতে ডুবে মারা যায়। মারা যাওয়ার কারণে এই অনেক বাবা মা মানে সন্তান হারা হয়। আর এই ডিভাইসটি যদি আবিষ্কার হয় এবং বাস্তবতা হয়, তাহলে আমাদের ভোলা জেলার শিশুর মৃত্যু হার কমে যাবে। আর এই আবিষ্কারের জন্য আমি বাবা হিসেবে গর্বিত এবং আমার ছেলে এই আবিষ্কার করতে গিয়ে প্রচুর সময়, মেধা, কষ্ট এবং টাকা অর্থ ব্যয় করেন।
ভোলা সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান তাহসিনের এই উদ্ভাবনের প্রশংসা করে উপজেলার প্রশাসনের পক্ষ থেকে তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
আমি তাসিনকে কিছু পরামর্শ দিয়েছি যে পুকুরগুলো ওই যে লোকেশনে থাকবে তার আশপাশের পুকুরগুলো যদি সেট করে দেওয়া যায়, তাহলে কোন পুকুরে পড়েছে সে নামসহ চলে আসবে, যে এই পুকুরে পড়েছে নামসহ চলে আসছে। তো দ্রুত গতিতে অন্তত 1 মিনিটের মধ্যে যে যদি বাঁচানো সম্ভব হয় তাহলে কিন্তু প্রাণটা রক্ষা পাবে। এই ডিভাইসের মাধ্যমে যদি একটা প্রাণও রক্ষা পায় তাহলে এই ডিভাইসটা সার্থক বলে আমরা মনে করি এবং আমাদের প্রশাসনের পক্ষ থেকে তার জন্য সার্বিক সহযোগিতা থাকবে এবং অনুপ্রেরণা তো আছেই।
এদিকে Bhola civil surgeon doctor Monirul Islam বলেন, একটি ছোট ডিভাইসে শিশুর প্রাণ রক্ষা এটা সত্যি অভাবনীয়। এটিকে সারা দেশে ছড়িয়ে দিতে সরকারকে এগিয়ে আসতে হবে।
তাই এটা যদি বাণিজ্যিকভাবে উৎপাদন করা যায় বা কোনো সহযোগী সংগঠন বা সরকার যদি তাকে কোনো ডোনেশন দেয়, তাহলে সেটা বাণিজ্যিক উৎপাদন করতে পারবে এবং আমাদের প্রান্তিক যে জনগণ আছে তাদের যে পানিতে পড়ার যে মৃত্যুর হার সেটা আমরা রোধ করতে পারবো। এবং এটা চমৎকার একটা উদ্যোগ। এবং এটা আসলে আরও যদি ছোটো করে তৈরি করা যায়, এটা একটা চার্জেবল, রিচার্জেবল, তাহলে বাচ্চার এটা হাতে বাঁধা যাবে। এটা আমরা অবশ্যই তাকে স্বাগত জানাই এবং যত ধরনের সহযোগিতা প্রয়োজন সেটা আমরা করব।
ইতিমধ্যে তাহসিনের তৈরি 15টি প্রজেক্ট দেশের বিভিন্ন জায়গায় প্রদর্শিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব বাংলাদেশ সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তিনি পেয়েছেন একাধিক পুরস্কার। ভোলার জলভরা এই ভূখণ্ডে যখন শিশুরা মৃত্যুর ঝুঁকিতে, তখন তাহসিনের চাইল্ড সেফটি ডিভাইস হয়ে উঠতে পারে হাজারো পরিবারের আশার আলো। শোকের বুক চিরে জন্ম নেওয়া এই আবিষ্কার বদলে দিতে পারে শিশু মৃত্যুর নির্মম গল্প। মোহাম্মদ সবুজ, ভোলা, Sokal News.